হ্যালো ফ্রেন্ড, আমার নতুন আরও একটা রান্নার ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি। তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি রোস্ট চিকেনের রেসিপি। তো আমি এক কিলো দুশো গ্রাম মাংস নিয়েছি, সেটাকে ভালো করে জল ঝরিয়ে রেখে নুন, হলুদ আর ভিনিগার দিয়ে ভালো করে মাখিয়ে রাখলাম এক ঘন্টার জন্য। আরেকটা পাত্রে নিয়ে নিলাম কয়েকটা কাজু বাদাম আর তিনটে শুকনো লঙ্কা, এটাকেও ভিজিয়ে রাখলাম জলের মধ্যে। তারপরে কি কি মশলা তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। জিরে, মৌরি, গোটা গরম মশলা, গোলমরিচ, ধনে আর শুকনো লঙ্কা একটা দিয়ে ভালো করে সেটাকে গন্ধ ছাড়া পর্যন্ত হালকা ফ্লেমে রোস্ট করে নিতে হবে, মানে ভাজা ভাজা করে নিতে হবে। এই মশলাটাই কিন্তু এই মাংসের মেন উপকরণ, তো তাই জন্য এই মশলাটাকে চলো আগে আমরা এই ভাজা মশলাটাকে গুঁড়ো করে নেব। তারপরে কিন্তু আমি ধনেটা দিয়েছি, কারণ সবগুলো একসাথে গুঁড়ো করার থেকে একটু আলাদা করে গুঁড়ো করাটা আমার বেশি ভালো মনে হয়। তো তারপর দেখো দিয়ে দিলাম কাজু বাদাম আর শুকনো লঙ্কাটা দিয়ে একটা পেস্ট রেডি করে নিলাম। আমি দিয়ে দিয়েছি দুটো বড় বড় সাইজের পেঁয়াজ, সেগুলোকে কুচি কুচি করে নেব, আর পাঁচ ছটা রসুন আর আদা। পেঁয়াজগুলো কিন্তু আমি একদম যতটা কুচি কুচি করা যায় ততটা কুচি কুচি করেছি। পেঁয়াজগুলোকে পেস্ট করব না, শুধু আদা রসুনগুলোকে পেস্ট করেছি। আর আমি দিয়েছিলাম আলু। সব মশলাগুলো গুছিয়ে নিয়ে তারপরে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে কড়াই গরম করে দিয়ে দিলাম তেল, সাদা তেল আর ঘি। ঘিটা কিন্তু দিতেই হবে। তারপরে ফোড়নে দিলাম জিরে, গরম মশলা গোটা আর একটা শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজ দেওয়ার পরে দিয়ে দিলাম আদা রসুন বাটা। এখানে তোমরা আদা রসুন বাটার সাথে কাঁচা লঙ্কা ইউজ করতে পারো, কিন্তু আমি কোনো কাঁচা লঙ্কা ইউজ করিনি, কারণ এখানে অনেকটা পরিমাণ গোলমরিচ আর শুকনো লঙ্কার ইউজ হয়েছে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম একটু লবণ আর লাল লঙ্কা, মানে কাশ্মীরি লঙ্কারগুলো কালারের জন্য। আর আমি কিন্তু এখানে কোনো আর হলুদ ইউজ করবো না। এবার দিয়ে দিলাম মাংস, কারণ মাংসতে অনেকটা হলুদ দিয়েই মাখিয়ে রেখেছিলাম। মাংসটা দিয়েই কিন্তু জল আমাদের অনেকটা ছেড়ে আসবে, আমরা কিন্তু এখানে কোনো জল ইউজ করবো না। এই মাংসটা একটু কষা কষা হলেই ভালো খেতে হবে। এবারে দেখো ঢাকা দিয়ে মাংসটা কিছুক্ষণ হতে দেবো। মাংসটা কিছুক্ষণ হওয়ার পর দিয়ে দেবো সেই পেস্ট মশলাটা। এই মশলাটা দিয়ে কিন্তু ভালো করে মাংসটা নাড়াতে হবে, মাংসটা কিন্তু কষাতে হবে ভালো করে, নাহলে কিন্তু লেগে যাওয়ার ভয় থাকবে। ভালো করে হালকা হাতে নাড়িয়ে দিতে হবে, নিচে না লেগে যায়, কারণ এটা কিন্তু নিচে লাগার ভয় আছে। তো তোমরা সেভাবেই করবে। আর তার মধ্যে একটু স্বাদের জন্য আমি দিয়ে দিলাম মিষ্টি। এটা কিন্তু খেতে একটু ঝাল ঝাল হয়, আর এটা কিন্তু ভাত, রুটি, নান, পরোটা সব কিছু দিয়ে খুব সুন্দর লাগে। রিকোয়েস্ট রইল এটা একবার বানিয়ে খেও আর আমাকে জানিও কেমন হয়েছে। ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, বাই বাই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। টাটা।